হাইকোর্টে ছুটির তালিকায় এবার চমক, সংযোজিত হয়েছে রামনবমীর ছুটি। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত, প্রশ্ন তুলছেন আইনজীবীদের একাংশ। অনেকে আবার অবাক হয়েছেন, মে ডেতে ছুটি আবেদন করার পরও যুক্ত হয়নি, অথচ রামনবমীতে ছুটি। তবে কি হাইকোর্টও গেরুয়াকরণ হলো? হাইকোর্টে ছুটি নিয়ে বিতর্ক কিছু কম হয়নি। এত ছুটি কেন তা নিয়ে উঠেছে প্রশ্ন। কিন্তু এবার ছুটির তালিকায় নয়া সংযোজনে রামনবমীর ছুটি দেখে উঠছে প্রশ্ন, কারণ মে ডেতে ছুটি নেই, অথচ রামনবমীতে ছুটি। আইনজীবী শামীম আহমেদ বলেন, মে ডের দিন ছুটি আমাদের হাইকোর্টে ছিল। দু হাজার সাতাশ সালের পর থেকে কোনো কারণ ছাড়াই বাতিল হয়। আমরা পাঁচটি ক্যালেন্ডার সমেত অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়েছিলাম যাতে ছুটি দেওয়া হয়, তারপরও আমাদের হাইকোর্টের ক্যালেন্ডার অন্তর্ভুক্ত করা হচ্ছে না। হাইকোর্টে রামনবমীর ছুটির কারণ অবশ্য খতিয়ে দেখতে চাইছে না বিজেপিপন্থী আইনজীবী। রাম সারা ভারতের দেবতা, তার পুজোর দিনে ছুটি থাকা দরকার বলেই মনে করছেন তারা। তৃণমূলপন্থী আইনজীবী অবশ্য কোনো প্রতিবাদ জানাননি, উল্টে সাবধানী হয়ে জানিয়েছেন ছুটি বাড়লেই তো ভালো। মে ডে ছুটি যতদিন না পাওয়া যাচ্ছে রামনবমী থাক। আমরা রথযাত্রা, বুদ্ধ পূর্ণিমাতেও ছুটি পেয়েছি, তবে এটা সব জজরা সিদ্ধান্ত নিয়েছেন, এটা আমরা একটা ছুটি হিসেবেই দেখছি। তবে এটা গেরুয়াকরণ নয়, রাম আর কৃষ্ণের পুজো সবাই করে, এই নিয়ে বিতর্ক রাখার দরকার নেই। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।